গাইবান্ধায় নিহত শামীমের পরিবারের বিরুদ্ধে মিথ্যা মামলা দায়েরের প্রতিবাদে সংবাদ সম্মেলন। সদরের উত্তর খোলাহাটি গ্রামের চাঞ্চল্যকর হত্যার ঘটনায় নিহত শামীমের পরিবারের বিরুদ্ধে মিথ্যা মামলা ও নানা রকম হুমকির প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সাতাশ ফেব্রুয়ারি দুপুরে নিজ বাড়িতে সংবাদ সম্মেলন করেন নিহত শামীমের পরিবার। এ সময় লিখিত বক্তব্য পাঠ করেন নিহত শামীমের চাচা মোস্তাফিজুর রহমান চুয়ান্ন। তিনি জানান, জমি নিয়ে বিরোধের জেরে গত আঠারোই ডিসেম্বর আনুমানিক রাত এগারোটায় শামীম দারিয়াপুর বাজারে অবস্থিত তার হোমিওপ্যাথি চেম্বার বন্ধ করে আসার পথে পূর্ব পরিকল্পিতভাবে হাবিবুল্লাহ নিঙ্কু, রাকিবুল হাসান জিম ও তাহসিন তাদের কয়েকজন সহযোগীদের নিয়ে এলোপাতাড়ি মারপিট সহ ধারালো অস্ত্র দ্বারা গুরুতর জখম করে। আহত অবস্থায় শামীমকে রংপুরে মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হলে চিকিৎসাধীন অবস্থায় চব্বিশে ডিসেম্বর রাতে মারা যায়। পরে নিহত শামীমের পরিবার প্রতিপক্ষের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করে। তাদের দায়ের করা হত্যা মামলা তুলে নেবার জন্য নানা রকম চাপ ও হুমকি দিতে থাকে। নিহত শামীমের পরিবার মামলা তুলে নিতে রাজি না হলে এতে ক্ষিপ্ত হয়ে প্রতিপক্ষগণ নিজেদের ক্ষতি করে নিহত শামীমের পরিবার সহ গ্রামবাসীদের বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করে। তিনি আরও জানান, তাদের দায়ের করা হত্যা মামলার পাঁচ নং আসামি আফজাল হোসেনের মেয়ে তহমিনা খাতুন লালমনিরহাটে কারা পুলিশ হিসেবে কর্মরত থাকায় তারা গ্রেফতার হলে সে নিজে এবং তার সহকর্মীর দ্বারা জেলখানার ভিতরে নানা অত্যাচার করবে এমন হুমকি দেন। ভুক্তভোগীগণ পুলিশ প্রশাসনের নিকট তাদের দায়ের করা হত্যা মামলার সুষ্ঠু তদন্ত, আসামিদের দ্রুত গ্রেফতার এবং তাদের বিরুদ্ধে দায়ের করা মিথ্যা মামলা প্রত্যাহার সহ তাদের নিরাপত্তার জোর দাবি জানিয়েছেন। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন নিহত শামীমের পরিবারের লোক।